অবরুদ্ধ নিশীত লিখেছেন তেজস্মিতা পর্ব দশ সকাল নয়টায় হামজর ঘুম ভাঙল জ্বর গলা ভাঙা গানে হিরিক বেঁধে গেছে যেন গানের সে কোনো সময় বিষণ্ন থাকে না সিচুয়েন্স যেমনই হোক অল টাইম চিল এটা তার স্লোগান ভেসে আসে টুংটাং গিটারের সুর আর আধ ভাঙা গলায় তোলা সুর মনে পড়ে বারবার সময়ের কারবার রাস্তারা ফেরোয়ার হারিয়েছে আজ চাওয়াদের শেষ নেই জানো তবু জানি তবু পারি কই চড়ে বসি বারবার স্বপ্ন জাহাজ চাইলে চলে যা যদি না থাকে উপায় সুতোয় বাঁধা জীবন ছেড়ে পালাবি কোথায় হাতের ব্যান্ডেজ নিয়েই শুরু করে দিয়েছে টুংটাং গিটার বাজানো নড়তে চড়তে হামজার মুখ চোখ কুচকে উঠল গায়ের ব্যথায় রিমি নেই রাত থেকে মেটা কথা বলছে না গলা বাড়িয়ে ডাকল জয় জয় এদিকে আয় জয় জয় আওয়াজ দিল জি সাহেব রুমে ঢুকে বলল চালু হয়ে গেছে তোর ভাঙা রেডিও ওটা থামাতো ঘ্যার ঘ্যার করছে ধপ করে শুয়ে পড়ল বিছানার ওপর হামজার পাশে হামজা জিজ্ঞাসা করলো আমার ডাক শুনতে ভাঙা রেডিওর মতো ঘের ঘেরে লাগছে এত ভালোও লাগে না শুনতে ওই ধরো কুসুন্তলে মুখের ওপর ছুঁড়লো হামজা কিসের মতো লাগে তাইলে সঙ্গে সঙ্গে লাভ দিয়ে উঠে দাঁড়ায় জয় বলে বললে চাকরি থাকবে না চাকরি তোর এমনিতেও থাকবে না আমি যদি তোর গানের গুনগান করি তুই তো মেলকের মতো হাত পা আছড়ে কাঁদতে লেগে যাবে সেই হিসেবে আর হারুন ফাটা মার্কা গলায় গান গাইবি না বাড়ি থেকে পাছে লাথি মেরে বের করব তোকে জয় ভাব নিয়ে থ্রি কোয়ার্টার প্যান্টের পকেটে এক হাত রেখে দাঁড়ালো তোমার বাপের এই ঘুম পোকা ধরা ভেঙ্গি বাড়িতে আমি আছি শুক্রিয়া আদায় করো বিশাল কামাই করছিস থেকে যা ভাগ ও তুমি বুঝবা না ব্রো মামির কাছে জিজ্ঞাসা করো সে বুঝিয়ে দেবে আমি হলাম শোনার ডিম রাজহাঁস অকপটে অকপটের খোঁচামারা কথা বলে দাঁড়িয়ে রইল জয় হামজা হাই তুলে বলল যা গিয়ে পড়তে বস তার আগে ওখান থেকে আমার দে জয়ের চোখ ছোট করে তাকায় কেন তুমি উঠতে পারতেছো না পরনে কোনো জায়গা টাঙ্গা নাই নাকি একলাফে বিছানা থেকে নামলো হামজা দাঁত খিচছিল এদিকে শোর তোর জায়গা খুলে তোকে শহর ঘুরিয়ে আনবো আজ আমি দৌড়ে ঘর ছাড়তে ছাড়তে জয় চেঁচায় ছে ভাই ছোটো ভাইয়ের ইজ্জত মানে জায়গা নিয়ে টান পাড়াপাড়ি করতে বাঁধল তোমার আমি ভার না একটা সহজ নিরীহ ছেলে ভাই সব রেখে সোজা জায়গাতে হামলা নাউজমিল্লা এই মুখ আর সমাজে দেখানোর যোগ্য রাখলে না আমার হেসে ফেললো হামজা হাতের কুসুমটা সজরে ছুঁড়ে মারল গোসলে যাওয়ার জন্য তোয়ালে ঘাড়ে করে রিনকে ডাকলো কয়েকবার জবাব পেল না খানিক বাদে তো রয়ে এলো কী হয়েছে বড় ভাইয়া কিছু দরকার গম্ভীর চেহারায় মাথা দোলালো হামজা তোর ভাবিকে দরকার মুখ লুকিয়ে ফিক করে ঠোঁট চেপে হেসে ফেলল তোরও রিমি এলো মুখ ভার এসেই বিছানা গোটাতে শুরু করে রিমি হামজা এগিয়ে গিয়ে পেছন থেকে জাপটে ধরলো রিমিকে কাঁধের ওপর থুতনি ঘষে বলল কি হয়েছে ম্যাডামের কথা না বলার ব্রত রেখেছেন নাকি মিমি ছাড়ানোর চেষ্টা করলো হামজাকে হামজা আরও শক্ত করে পেট চেপে ধরল তার লোমশ বুকটা ঠেকল রিমির পিঠে দমল না রিমি মুচরামুচরি করছে খুব হামজা এবার রিমির হাত দুটো মুঠ করে চেপে ধরে নিজের দিকে ঘোরালো হামজার বিশাল দেহি শরীরের তুলনায় নেহাত ছোট্ট অভিমানী মেটা হামজা কপট চিবিয়ে জিজ্ঞাসা করলো কী হয়েছে এমন করছো কেন আমার দিকে তাকাও রিমি তীক্ষ্ণ চোখে তাকাই রিমি জবাবদিহি যাওয়ার মতো শক্ত মুখ করে বলে মাঝের বায়কে মেরেছেন আপনি কেন হামজা নরম হলো ব্যান্ডেজ করা হাতটা শিথিল করে রিমির দুধ নিতে বোলাতে বোলাতে বলল তোমাকে বলেছি না আমার কাজ এবং পার্টির ব্যাপারে না ভাবতে এসব বিষয়ে তোমার মাথায় রাখতে হবে না এই নিয়ে রাগ করে আছো ছ্যাহ আমার দিকে তাকাও এই দিকে দেখো থুতনি উঁচিয়ে ধরল হামজা আপনার পাটির ব্যাপার এটা আপনার পাটির ব্যাপার বলে মনে হয় মাঝার আমার চাচাতো ভাই হুট করে হামজা শক্ত হলো যেন ঘাড় কাত করল আর আমি আর আপনি কি অমানুষ স্বামী আমার তাই তো মাঝার ভাইকে ওভাবে কেন মেরেছেন জানোয়ারের মতো আমার ক্ষতগুলো নজরে আসছে না তোমার আপনার ক্ষত সেটা মাঝারকে মারতে না গেলে তো হতোই না ওকে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে কতটা মারলে তা করতে হয় কি মার মেরেছেন ওকে মেরে ফেলতে চেয়েছিলেন ও আপনাকে আগেই মেরেছে নাকি আপনার জানোয়ার মার্কা হাত থেকে নিজেকে রক্ষা করতে আপনাকে আঘাত করেছে হামজা শাসিয়ে উঠল চোখ লাল হয়ে উঠেছে তার ওভাবে চিবিয়ে বলল মাঝার জয়কে মেরেছে তুমি বেশি কথা বলছো রিমি একদম ঠিক বলেছি নেতাবাবু আজ একটুও কম কথা বলার ইচ্ছে নেই আমার জয়কে মেরেছে বলে আপনি ওকে মেরে ফেলার মতো করে মারবেন জীবিত কবর ঘুরে মাটি দিয়ে দেব। বুঝেছ তুমি কেউ জয়ের গায়ে হাত লাগালে তার হাতটা গুঁড়ো করে ফেলবো ভেঙে চিবিয়ে উঠল হামজা বাহ বাহ বাবু জয়ের সামনে সবাই পর আর আপনি আপনার শীতল সবালের স্বভাবের পরিবর্তে এক পশুর সমান কেউ আপনার না কেউ না আমাকেও চিনতে পারছেন না জয় এতই আপন আপনার তুমি তোমার নিজের কথা বলো নিরিমি মাঝারের হয়ে ওকালতি করছো দরদ দেখাচ্ছ কেন সে তোমার চাচাত ভাই বলে ওয়েল তাহলে জয় আমার চান এবার বোঝো ওর শরীর থেকে রক্ত ঝরলে আমার কোথায় ব্যথা লাগে তোমার চাচাত ভাইকে বলে দিও দরকার পড়লে আমাকে যেন কুপিয়ে চার ভাগ করে ফেলে আমার ওপর রাগ থাকলে কিন্তু ও জয়ের গায়ে আজ লাগলে তো পুড়িয়ে ফেলব রিমি অবাক হবার সাথে সাথে কেঁদেও ফেলল গলা ও থুতনি ভেঙে এলো তার মানে আপনার কাছে নিজের অথবা আবার কোনো মূল্য নেই এগিয়ে এসে হামজার ব্যান্ডেজ করা কবজিতে হাত রাখলো আলতো করে আপনার কিছু হলেও সমস্যা নেই আমি তারপর ভেসে বেড়াবো আপনাকে ছাড়া তাতেও সমস্যা নেই আপনার শুধু জয়ের কিছু হলে ব্যথা লাগে আপনার বুকে অবুজের মতো কথা বলো না হামজা নরম হলে একটু অবুজের মতো তো এতদিন ছিলাম আজ প্রথমবার বুঝলাম আমার জায়গাটা কোথায় আপনার জীবনে আমি শুধুই একটা অপশন অথবা উদ্ধস্ত হয়ে রয়ে গেছি আপনার কাছে সামান্য এক জয়ের জায়গা নিতে পারিনি আপনার ভেতরে আমায় রাগে ওনারিমি নি আমায় একটা মানুষের ভেতরে সবার জন্য আলাদা আলাদা স্থান থাকে জয়ের জন্য তেমনি আলাদা একটা বিশেষ স্থান আছে আমার ভেতরে তার মানে এই নয় তোমাকে আমি ভালোবাসি না ভালোবাসেই বিয়ে করে এনেছিলাম ভুলে বসেছো সব এক চাচাতো ভাইয়ের খাতিরে তুমি আমার অবস্থান ভুলে যাচ্ছ মনে হয় আপনিও তো জয়ের সামনে আমার অবস্থান ভুলে বসেছেন শুরুটা কাল রাত থেকে তুমি করেছ আমি যখন জখম হয়ে রুমে এলাম তোমাকে ডেকেও বারান্দা থেকে রুমে আনতে পারিনি শরীরের ব্যথা নিয়ে ওভাবেই কাতরাতে কাতরাতে শুয়ে পড়েছি তারপর টের পেয়েছি জয় উঠে এসে কম্বল টেনে দিয়ে ব্যথার ওষুধ খাইয়ে আবার একচোট ঝগড়া করে গিয়েছে রুম থেকে জয় আমার জীবনে বিশেষ কিছু এটা অনস্বীকার্য সত্য বিশেষ নয় গোটাটাই ওর আপনি না বুঝে কথা বলো না জয় পুরো দুনিয়ার জন্য জঘন্য এক ব্যক্তিত্ব হয়ে উঠলেও সেদিনও আমার কাছে এবং চিরদিনও আদরের লোকের সাপেক্ষে না আমার সাপেক্ষে বিচার করলে ওকে ভালোবাসা আমার জন্য যায় কেন সে কি এমন মহান লোক কোনো দিনও ওর সারটা খুলে পিঠের দিকে নজর দিও এখনও দগদগে একটা গায়ের দাগ বই নিয়ে বেড়াচ্ছে পিঠে যখন তুমি এসেছিলে না আমার জীবনে যখন নেতা হয়ে উঠিনি আমি সেকালেও জয় নিজের শরীরে গুলি খেয়ে আমার সামনে এসে পিঠ পেতে দিয়েছিল তখন আমি ছাত্রনেতা হয়ে উঠিনি ও সেই পিঠ পেতে খাওয়াগুলি আজ আমার বাঁচিয়ে না রাখলে তোমার ভালোবাসা অবধি পৌঁছাতে মি না আমি আর তার আগে আমার কিচ্ছা ফুরিয়ে যেত আমার বুকের গুলি পিঠে খাওয়া ওই নষ্ট ছেলেটাকে এই হামজা পাটোয়ারি খুব ভালোবাসে ও আমার তো ভাই না আমার যান পরবর্তীতে তুমি ওর বিপক্ষে কোনো দিন কথা বলতে এসো না আমি চাই না এ নিয়ে কোনো ভাগাভাগি হোক আমার জীবনে জয়ের তুলনা শুধু জয় ও আমার বিজয় জয় রিমি কেন যেন ফুপিয়ে উঠল হামজা দুটোর শ্বাস নিয়ে রিমির একদম কাছে গিয়ে দাঁড়ালো রাজনীতিবিদদের বউ হতে গেলে বহু পারিপার্শ্বিক বুঝ আর ধৈর্য থাকতে হয় আমি ভাবতাম তোমার তা আছে আজ তা ভুল লাগছে মাঝার তোমার চাচাতো ভাই হওয়ার আগে আমার প্রতিপক্ষ তার সঙ্গে ঝামেলা হলে তুমি তোমার স্বামী অথবা ভাই কার পক্ষে থাকবে সেটা তোমার বিষয় কিন্তু আমি আমার গতিবিধি থেকে পিছপা হতে পারি না রাজনীতিতে চলতে গেলে বহু সম্পর্কের জবাই করে সামনে এগোতে হয় এক পা এক পা করে তাই তাই করে আগাচ্ছি তুমি জানো না এসব তাহলে জয়কে জবাই করেননি কেন আজও ওর সাথেকার সম্পর্ককে জবাই করবেন কবে কপাল জড়িয়ে ফেললো হামজা খানিক পরে ধাতস্থ হয়ে জবাব দিল ও কখনো আমার পথে বাধা হয়ে আসেনি আর যদি আসে কিছুক্ষণ রিমির চেঁদি মুখের দিকে চেয়ে থেকে হেসে ফেললো হামজা তুমি দেখছি জয়কে নিজের সতীনের মতো হিংসে করছো একরক্ষা কণ্ঠে বললো রিমি তার চেয়েও খারাপভাবে আমার ওকে সহ্য হচ্ছে না একটুও না কেন ওর কাছে গিয়ে আপনি ভাগ হয়ে গিয়েছেন আমার থেকে আজ আমার সাথে চোখ রাঙিয়ে আমাকে শাসিয়ে কথা বলতে দ্বিধা করেননি আর কিছু বললে গায়ে হাতও তুলতেন এবার হামজা একটু সপ্রতিপ হল কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে নরম শুনে নিজেকে উপস্থাপন করার সুরে বলল এতটা নিচু আর কাপুরুষ আমি কখনোই হতে পারবো না যে কোনো নারী বিশেষ করে তোমার গায়ে হাত উঠাবো আর সবটাই ভুল ধারণা তোমার অভিমানী জড়ানো কণ্ঠে বলল রিমি তাই হোক তবে এই ভুল নিয়েই বাঁচতে চাই এতে ক্ষতিগ্রস্ত হবে তুমি হামজা আজ বের হলো না জয়কে কঠোর নিষেধাজ্ঞা দিল সকাল দশটা অবধি ঘরে বসে থেকে দম আটকে গেল জয়ের তরু এসে দুবার দেখে গেছে ওষুধ দিয়ে গেছে সকালে ছাদে গিয়ে বসলো ছাদে দুটো বিভাজন ছোট্ট এক টুকরো তরুর চেয়ে নিয়ে ফুল গাছ লাগিয়েছে বাকিটা ছাদটা জয়ের চিলিকোঠা ছোট্ট আম গাছ কবুতরের খাঁচা তরু এসেছিল কয়েকবার দেখতে শরীর ভাঙা রোদে বসে আছে তরু বলল গোসল করবেন না পানি ভরেছি। পরে করব থাক পা মেলে বসে বইয়ে চোখ বুলালো গেটারটা তুলে নিয়ে গান গাইল তো কখনো ঠান্ডা হয়ে পড়ে থাকা চায়ের কাপে চুমুক দিচ্ছে তরু সে জিজ্ঞাসা করলো শরীর খারাপ লাগছে না উনিশ শতকের মেলকের মতো ঘরবন্দি জীবন কাটাচ্ছি তো শরীর আর মন আবার লুঙ্গিডান্স দেবে নাকি এই অবস্থায় যা তো তুই কানেক্টে ঘ্যান ঘ্যান করিস না মা মেজাজ চটে চটে যাচ্ছে যে কোনো কিছুতেই যা দুপুরের দেড়টার দিকে এই শরীরেই বেরিয়ে পড়লো বাড়ি থেকে সম্ভব নয় এভাবে ঘরে পড়ে থাকা হামজা তখন ব্যথার ওষুধ খেয়ে ঘুমাচ্ছে নিজের রুমে বেশ ভালো রোদ বেরিয়েছে দুদিন বাদে আগের দুদিন সূর্যের তেজ কম ছিল ক্লাস শেষে বিল্ডিং থেকে বের হয়ে শহীদ মিনানের সম্মুখে এসে দাঁড়ালো অন্ত অন্তু পেছন ফেরে তাকালো অন্তু প্যান্ট শার্টের ওপর সাদা রঙা বিশাল একটা শাল জ্বালানো জয়ের শরীরে উদ্ভট ব্যাপার সাধারণত পরে লুঙ্গি তাছাড়া কড়া রোদ বেরিয়েছে তাতে চাদরের প্রয়োজন নেই ঘৃণায় চোখ নত করল অন্তু জয় সামনে এসে দাঁড়ালো তোমার নাম কে রেখেছিল আপনার কাছে প্রয়োজনীয় কোনো টপিক থাকে না তাই না অবশ্য যুক্তিযুক্ত বিষয় আপনার সাথে যায় না তুমি শালি চটকানা খাবা থাপড়ে তোমার মুখের নকশা বদলে দেই তারাকে প্রশ্নের উত্তর দাও অন্ত বিরক্তি গিলে চোখ বুঝে বলল আব্বু রেখেছে এখন আমি যাই জয় যেন শুনতে পেল না শেষের কথাটা তোমার বাপ এই ভেটকি মার্কার নাম ছাড়া মুলুক ঘুরে আর কোনো নাম পায় নাই অন্তু আরমিন কি সব বেওরা নামের বাহার অন্তু নাক কুচকে তাকালো বেওরা কি। তখন গিয়ে শুধে দিয়ে আসতেন তা তো আর দেননি এখন সেই পুরনো পুঁথি গাওয়ার মানে হয় না কোনো প্রয়োজন আছে আমার সঙ্গে চমৎকার ভঙ্গিতে মাথা নাড়ল হুম আছে তো সুইঠাট তোমার সাথে বহুত প্রয়োজন আছে আমার তবে আপাতত কথা আছে তোমার সঙ্গে আমার সঙ্গে কি কথা আছে আপনার জয় পেছনের দলের উদ্দেশ্যে মুখ বা কে ভান করে বললো উফ কেউ বোঝায় একে আমার সাথে তেজ না দেখাতে আমি ডিস্টার্ব হই খুব উন্ু তাড়া দিল জলদি বলুন আমার কাজ আছে জয় নাক টানল আবারও গলার স্বর বসে গেছে শুনতে আতিফ আসলামের মতো লাগছে কণ্ঠস্বর ওহ রে এত হুটোপাট করলে তোমাকে দেখতে আরও বেশি গরম লাগছে সুইটহার্ট সুইটহার্ট কাজ ঝাঁকালো জয় ইয় সুইটহার্ট আমার সাপেক্ষে তুমি একখান সুইটহার্ট আমি তো ভালো না মগর তোমার কাছে একটা সুন্দর মিষ্টি হৃদয় আছে সুতরাং তুমি সুইটহার্ট অথবা মিষ্টির হৃদয় উন্তু তার ছিল হাসল সেই সূত্র অনুসারে তো আমি সকলেরই সুইটহার্ট জয় হুট করে দাঁতের দাঁত পিসল জানে মেরে ফেলব খালাস হয়ে যাবে একদম দুনিয়া থেকে আমি বাদে তোমারে আর যারা যারা সুইটহার্ট বলে আমি ডেকেছি এই নামে সুতরাং শুধুই আমি ডাকবো নিজস্বতা দেখানোর এই ভঙ্গিমাটাও কেবলমাত্র জয় রসিকতারই অংশ বুঝে অন্ত চুপ রইল চলো কোথাও বসি অন্ত হাসল আপনার মাথা নষ্ট সিনিয়র ধারণের সম্মতি জানায় জয় ঢুকছো সিস্টার তা একটু একটু অবশ্যই তাই বলে তুমি খোঁটা দিতে পারো না আমায় অন্ত সুন্দর করে হাসলো নাটক শেষ হয়েছে আপনার শো শেষ হলে এবার আমি যাই জয় মারের দাঁতে জিভ বা ঠেকিয়ে হাসল নাটক ভালো লেগেছে তোমার ভালো লাগলে আরেকটু করি খুব বাজে ছিল জয় ঘাট চুলকালো হুম শুনেছিলাম প্রেমে পড়লে মানুষের মেধা হারিয়ে যায় আমারও নাটক কথায় গুণ হারিয়ে গেছে তোমার প্রেমে পড়ে উফ কি যে প্রেম প্রেম পাচ্ছে তোমায় দেখে ইচ্ছে করছে দাঁত চোপড়ার স্ট্রেকচার বদলে দেই এত প্রেম কেন তোমার মধ্যে প্রেমের গোডাউন যেন জয়ের নাটক দেখে অন্তুর ঘৃণায় উদ্বেগ হওয়ার সাথে সাথে হাসিও পেল একটা মানুষ কতটা খারাপ মানসিকতার হলে কাউকে জ্বালাতন করতে এমন বাজে প্রন্থা অবলম্বন করতে পারে শহীদ মিনারের সিঁড়ির উপর বসল জয় বসার সময় চাদর উঠে যাওয়ায় ক্ষত দেখা গেল বৈচাসিক এক আনন্দ হলো অন্তুর আরমিন হুম চলো বিয়ে শাদী করে ফেলি কত বছর হয়ে গেল আমার কতকাল একা ঘুমাবো অত বড় বিছানায় অন্তু অতি ধৈর্যের সাথে হাসল ভাবনাটা ভালো তবে সব ভাবনা বাস্তবায়িত করতে হবে কেন ভাবনা বাস্তবায়িত না করলে চলে কিন্তু চাহিদা সেটা পূরণ না করলে কী করে চলবে ঠোট সায় দিল অন্তু যুক্তি আছে যুক্তিতে এই সৌভাগ্য আমার কোনো নেকির ফল যে আমি আপনার চাহিদা হয়ে গেছি জয় বেশ উৎসাহিত কণ্ঠ বললো একজ্যাক্টলি কোনো না কোনো নেকের কাজ তো করেই ছিলে জীবনে এর জন্যই তো আমি তোমার প্রেমে মজে যাচ্ছি দিন দিন কি জাদুটাই না করলে শালি তুমি মেরে ফেলো আমায় কবির একটু নড়ে চড়ে উঠল এবার কাশল গলা খাকারি দিয়ে জয় দ্রুত পিছিয়ে ফেলল কী রে তুই আবার অস্ত্র বের করছিস নাকি আর শালা প্রেমিকার প্রেমে মরা আর তোর মতো বয়লারের অস্ত্রের আঘাতে মরা এক নারে পাগল তার ওপর প্রেমিকার সামনে তোর হাতে জখম হয়ে মরলে মানিচ্ছদ কিছু থাকবে না অন্তু জিজ্ঞাসা করলো আপনার জোরের কথাটা বললেন না এখনও আই লাভ ইউ প্রেমে পড়ে যাও আমার অন্তু হাসলো এই জনমে তো না পরের জনম অব্দি অপেক্ষা করতে বলছ জি একদম যেটার কোনো অস্তিত্ব নেই তাহলে তো যা হবার আর করার এই জনমেই করতে হবে এত খারাপ দিন আমার জীবনে কোনো দিনই আসবে না অন্তর শীতল ভাবটা কেমন ন্যাপথলিনের টুকরোর মতো বাষ্প হয়ে যাচ্ছে যেন করা হয়ে উঠেছে কণ্ঠস্বর জয় উঠে দাঁড়ালো তোমার জীবনে এত ভালো দিন আমি রাখবো না যে তুমি আমায় ভালো না বেশে পার পাবে চ্যালেঞ্জ করো না আমায় আমি সিরিয়াস হয়ে গেলে খুব বাজেভাবে ফেসে যাবে কথাটা দারুণ প্রভাবিত করলো অন্তকে কর্কশ গলায় বলে উঠল ধরুন চ্যালেঞ্জ করলাম এতটুকু দৃঢ়তা তো আমার এই আমির ওপর রাখি আমি যে এমন কোনো দুর্বলতা অস্তিত্ব নেই এই জগতে যেটা আপনার মতন সভ্যতাহীন আদিম পশুকে ভালোবাসতে বাধ্য করতে পারে আমায় যেখানে স্বয়ং মৃত্যুকে আমি চ্যালেঞ্জ করেছি এর প্রেক্ষিতে মরণ স্বীকার করলাম আপনার কথার বিপরীতে সতর্ক করার মতো করে করে শান্ত স্বরে বলল জয় আর্মিন তোমার এসব কনফিডেন্স আমায় আবার সিরিয়াস না করে তোলে দেখো দেখো অটল হল কণ্ঠস্বর আপনার এই কথাটাই আমার জিতে আগুনে কেরোসিনের দ্রবণ ঢালছে খুব খারাপভাবে হাঁটবে তুমি খুব ভালোভাবে পিছু হটবেন আপনি আমার মান মর্যাদা ও সম্মান ছাড়া আমার এই গোটা জীবনে দ্বিতীয় কোনো পিছুটান বা দুর্বলতা রাখিনি আমি জয় আর কথা বলল না চমৎকার মুচকি হাসলো